আল্লাহ ডাক দিয়ে কি জিবরাইল, জমিনের মধ্যে যাও, যাইয়া এক মুষ্টি মাটি নিয়ে আসো, এই মাটি দিয়া আদম বানানো হবে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? জিবরাইল আলাইহিস সালাম জমিনে আসলেন, আইসা মাটির মধ্যে থাবা দিতে চাইলেন। মাটি ডাক দিয়া বলে, জিবরাইল আমার বুকের মধ্যে এমন ভাবে থাবা মাইরো না। জিবরাইল বলে, না না, আল্লাহ বলছে মাটি নেওয়ার জন্য, কই আমার প্রাণটারে কাইরো না, আমার কষ্ট দিও না, আমি তোমার মাটি দিতে পারবো না। কই কেন? আল্লাহ এই মাটি দিয়া প্রতিনিধি বানাইয়া জমিনের মধ্যে পাঠাইব। মাটি ডাক দিয়া কয়, এই মাটি দিয়ে আল্লাহ মানুষ বানাবে, এই মানুষ দুনিয়াতে আসবে, আমি মাটির উপরে চল্লা চল্লা ওই আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি মাটি এটা বরদাস্ত করতে পারবো না। এখান থেকে বুঝবেন কবরে মাটিটা কি লাগা চাপা দেবে, এটা পরে কমো। ইন the মিন টাইমে জিব্রাইল মাটির কান্না শূন্য মায়া লাগিয়া গেছে, আল্লাহর কাছে গেছে। আল্লাহ বলে, জিব্রাইল মাটি আনছনি? কই আল্লাহ কেমনে আনতাম, আমার দরদ লেগে গেছে। এবার আল্লাহ বলে, ও মিকাইল তুমি যাও। এবার মিকাইল আলাইহিস সালাম গেলেন। এবার মিকাইলের কাছে মাটি একই কথা উত্থাপন করলেন। এবার ইসরাফিল আলাইহিস সালাম আসলেন। ইসরাফিল আলাইহিস সালাম কেউ আজ এই মাটি এই ব্যবহারই করলেন। এরপরে আমার আল্লাহ বলে, আজরাইল তুমি জমিনের মধ্যে যাও। আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসলেন। আসার পরে বলছে, ও মাটি তোমাকে নিতে হবে। মাটি বলে, তিনজন ফেরেশতা ফিরা গেছে মায়া কইরা, কিন্তু তুমিও ফিরা যাও। মাটি বেটায় আজরাইল আলাইহিস সালাম বলে, মাটি রে, আমি কিন্তু জিব্রাইল নই, আমি কিন্তু মিকাইল নই, আমি কিন্তু ইসরাফিল নই, আমি কিন্তু আজরাইল। এবার মাটির বুকের মধ্যে এমন একটা থাবা মারছে, আজরাইলের এক মুষ্টি মাটি দুনিয়ার পাল্লার মনে হলো চল্লিশ মন, আরেক রেওয়ায়াতে লিখেছে সত্তর মন। এবার বুঝতে পারেন আজরাইলের হাতের মুষ্টিটা কত বড়। কথা বলেন না বাজান, ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা, এই মাটি দিয়ে আমি আল্লাহ মানুষ বানাবো, এই মাটি দিয়ে আমি আল্লাহ প্রেমিক বানাবো, এবার তোমরা কাজটা শুরু করো। আল্লাহ একটা নকশা দেখাইলেন, এই নকশা অনুযায়ী পা বানালো, ওই নকশা অনুযায়ী কোমর বানাইলো, ওই নকশা অনুযায়ী হাত বানাইলো, ওই নকশা অনুযায়ী বুক বানাইছে, ওই নকশা অনুযায়ী পিঠ বানাইছে, ওই নকশা অনুযায়ী গলা পর্যন্ত বানাইছে। এবার যখন মাথা বানাইবার অর্ডার হবে, আল্লাহ বলে, না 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 না, এই মাথা তোমরা বানাইতে পারবে না, এই চেহারাটা তোমরা বানাইতে পারবে না, এই চেহারা বানাবো আমি আল্লাহ। খালাক্তু বিয়াদাইয়া, খালাক্তু বিয়াদাইয়া, এই চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো। একদম গভীর জায়গায় ঢুকে গেলাম, একদম গভীর জায়গায় ঢুকে গেলাম। খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অন্য হাদিস, মানুষের চেহারা হলো আমার আল্লাহ, মানুষ হলো আল্লাহর কুদরতি রহস্য। এই জন্য আল্লাহ বলেন, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, ফেরেশতারা রে, আমি আল্লাহ বান্দার চেহারাটা বানাবো। এই জন্যই তো আল্লাহ বলছেন আমি আল্লাহ বান্দাকে যেখানে পাঠাবো, আল্লাহ জি খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সেই জায়গাটাকে আমি সুন্দর করে সাজাইছি। যেই জায়গার মধ্যে মাসকান হবে, যেই জায়গার মধ্যে বাসস্থান হবে, যেই জায়গার মধ্যে আমার বান্দারা চলবে, যেই জায়গার ভিতরে আমার বান্দারা আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগাইবো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি এই মাটি থেকে তোমাদেরকে সৃজন করেছি, এই মাটিতেই তোমাদেরকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাদেরকে একদিন তোলা হবে। জবানটা খুলে বলুন, আমাদের আসল ঘরের নাম কি? বিল্ডিং না কবর? আমার বলছে হুজুর একটু কবরের ওয়াজ কইরেন আর সামাজিক আলোচনা কইরেন। আমি চেষ্টা করব নতুন আঙ্গিকে কিছু কথা বলার জন্য। বন্ধুরে, আগে ছিলাম একটা পানির ফোঁটা, আল্লাহ পানির ফোঁটাটাকে রক্ত বানাইছে, রক্ত থেকে আমার আল্লাহ গোশত বানাইছে, গোশতের ভিতরে আমার আল্লাহ হাড় বানাইছে, এরপরে সুটাম দেহের অধিকারী একটা বান্দা বানাইছে। এই বান্দা বানাইতে যাই আমার আল্লাহ কেমন সুন্দর পরিকল্পনা করলেন। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, জিব্রাইল রে, জমিনে যাও, জমিনে যাইয়া এক মুষ্টি মাটি নিয়ে আসো, আমি এই মাটি দিয়া প্রতিনিধি বানাবো, আর জমিনের ভিতরে আমি আল্লাহ প্রতিনিধি পাঠাবো। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ জিব্রাইল তুমি জমিনের মধ্যে যাও। এখন প্রশ্ন হলো, জিব্রাইল কে চিনতে হবে? জিব্রাইল আলাইহিস সালাম হলো নবীদের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসে। জিব্রাইল আলাইহিস সালাম হলো তিনি যিনি কোন নবীর কাছে একশো বার এসেছেন, আবার কোন নবীর কাছে পঞ্চাশ বার গিয়েছেন, আবার কোন নবীর কাছে দুইশো বার গিয়েছেন। কিন্তু জিব্রাইল আমার নবীর কাছে একশো বার না, দুইশো বার না, এক হাজার বার না, দশ হাজার বার না, তেষট্টি বছরের জিন্দিগিতে জিব্রাইল আমার নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে সাক্ষাৎ করেছেন চব্বিশ হাজার বার। কয় হাজার বার? এই জিব্রাইল কত বড়, জিব্রাইল আলাইহিস সালাম কত বড় আমরা জানি না। জিব্রাইল আলাইহিস সালামের ছয় শত ডানা আছে। জবানটা খুলে কন্যা, কয় শত ডানা? ছয় শত ডানা। কত বড় জানেননি? একটা ডানা যদি জমিনের মধ্যে বিছাইয়া দেয়, সারাটা পৃথিবী, সারাটা পৃথিবী, সারাটা পৃথিবীর ভিতরে যতটুকুন পর্যন্ত বিছানা আছে সবটা বিছানা একেবারে গালিচা হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
এত বড় বিশাল বড় জিবরাইল, যার মাথার ভিতরে সাত সমুদ্র তেরো নদীর পানি যদি টাইলা দেন, এক ফোঁটা পানিও জমিনে পড়বে না। ঠিক আজরাইলও তেমন, আজরাইলের মাথায় যদি সব পানি ডাইলা দেন জমিনের মধ্যে পড়বে না। এত বিশাল বড় আজরাইল আপনি দেখলে পানি রক্তগুলো পানি হইয়া যাবে, হাড্ডিগুলো টাস টাস করে ভেঙে যাবে, রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে। আর আজরাইলকে দেখা মাত্র রক্তগুলো পানি পানি হইয়া যাবে। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হায় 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 হায়। আমার যুবক ভাইয়েরা, আমি কিন্তু আজকে দায়িত্বহীন কণ্ঠে কথা বলবো, কিন্তু মনোযোগ দেওয়া লাগবে, কোনো দুষ্টামি করা যাবে না। যুবক ভাইয়েরা, দিলটা নরম করে দিবেন, দাদার কথা মনে করবেন, দাদির কথা মনে করবেন, নানার কথা মনে করবেন, নানির কথা মনে করবেন, বাপের কথা মনে করবেন, মায়ের কথা মনে করবেন, শেষ বেলা নিজের কথা নিজে চিন্তা করবেন, কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব। এই তিনটা চিন্তা যার মাথায় ঢোকে সে কোনোদিন আল্লাহর সঙ্গে নাফরমানি করতে পারবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে ও আমার ফরদাবাদের বাবা, ও বাঞ্ছারামপুরের বাবা, কি দিয়া বলবো? অনুরোধ করে বলি, অনুরোধ করে বলি। আবার আল্লাহ ডাক দিয়ে কি, ও জিবরাইল, আমি ভুবন সাজাবো, প্রেমের একটা বাগান সাজাবো, আমি আল্লাহ গুপ্ত ভান্ডার। এবার আমি চাই আমি গুপ্ত থাকবো না, বান্দা আমার গান গাইব। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ ডাক দিয়ে কি, জিবরাইল, জমিনের মধ্যে যাও, যাইয়া এক মুষ্টি মাটি নিয়ে আসো, এই মাটি দিয়া আদম বানানো হবে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? জিবরাইল আলাইহিস সালাম জমিনে আসলেন, আইসা মাটির মধ্যে থাবা দিতে চাইলেন। মাটি ডাক দিয়া বলে, জিবরাইল, আমার বুকের মধ্যে এমন ভাবে থাবা মাইরো না। জিবরাইল বলে, না না, আল্লাহ বলছে মাটি নেওয়ার জন্য, কই আমার প্রাণটারে কাইরো না, আমার কষ্ট দিও না, আমি তোমার মাটি দিতে পারবো না। কই কেন? আল্লাহ এই মাটি দিয়া প্রতিনিধি বানাইয়া জমিনের মধ্যে পাঠাইব। মাটি ডাক দিয়া কয়, এই মাটি দিয়ে আল্লাহ মানুষ বানাবে, এই মানুষ দুনিয়াতে আসবে, আমি মাটির উপরে চল্লা চল্লা ওই আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি মাটি এটা বরদাস্ত করতে পারবো না। এখান থেকে বুঝবেন কবরে মাটিটা কি লাগা চাপা দেবে, এটা পরে কমো। ইন the মিন টাইমে জিব্রাইল মাটির কান্না শূন্য মায়া লাগিয়া গেছে।
আল্লাহর কাছে গেছে। আল্লাহ বলে, জিবরাইল মাটি আনছনি? কই আল্লাহ কেমনে আনতাম, আমার দরদ লেগে গেছে। এবার আল্লাহ বলে, ও মিকাইল তুমি যাও। এবার মিকাইল আলাইহিস সালাম গেলেন। এবার মিকাইলের কাছে মাটি একই কথা উত্থাপন করলেন। এবার ইসরাফিল আলাইহিস সালাম আসলেন। ইসরাফিল আলাইহিস সালামকেও আজ এই মাটি এই ব্যবহারই করলেন। তিন সাহাবী মায়া কইরা ফিরা গেছে রে বাবা। এরপরে আমার আল্লাহ বলে, আজরাইল তুমি জমিনের মধ্যে যাও। আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসলেন। আসার পরে বলছে, ও মাটি তোমাকে নিতে হবে। মাটি বলে তিনজন ফেরেশতা ফিরা গেছে মায়া কইরা, কিন্তু তুমিও ফিরা যাও। মাটি বেটা আজরাইল আলাইহিস সালাম বলে, মাটি রে, আমি কিন্তু জিব্রাইল নই, আমি কিন্তু মিকাইল নই, আমি কিন্তু ইসরাফিল নই, আমি কিন্তু আজরাইল। এবার মাটির বুকের মধ্যে এমন একটা থাবা মারছে, আজরাইলের এক মুষ্টি মাটি দুনিয়ার পাল্লার মনে হলো চল্লিশ মন, আরেক রেওয়ায়াতে লিখেছে সত্তর মন। এবার বুঝতে পারেন আজরাইলের হাতের মুষ্টিটা কত বড়। কথা বলেন না বাজান, ঠিক কিনা? বুঝতে পারেন এটার মুষ্টিটা কত বড়। আজরাইলের একটা মুষ্টি মাটি সমান সমান সত্তর মন। এই মাটিটা লইয়া আল্লাহর কাছে গেল। আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, জিব্রাইলে ফিরে আসলো, মিকাইলে ফিরে আসলো, ইসরাফিলে ফিরে আসলো, তোমার কাছে কি মাটির কান্না কিছুই মনে হলো না? আজরাইল বলে, না, কিছুই মনে হয় নাই। কই তুমি কেন মাটিটা আনলা? ডাক দিয়া বলে, আল্লাহ, ও ফরদাবাদের বাবা, জবানটা খুইলা বলুন আল্লাহ। ডাক দিয়ে বলে, আল্লাহ, মাটি কানতে পারে, মাটি বারণ করতে পারে, মাটি আমাকে হুকুম, আমাকে ধমক দিতে পারে, মাটি আমাকে না করতে পারে, কিন্তু তুমি আল্লাহ জেনে রাখো, মাটির কান্নার চাইতে তুমি রবের হুকুমটাই আমার কাছে সব চাইতে বড়। আল্লাহ ডাক দিয়ে কি, ও আজরাইল, যাও যাও যাও, এই মাটি দিয়া যত মানুষ আমি আনাবো, সন্তানকে নিয়ে আসবে, মা কাঁদবে, বাবা কাঁদবে। তুমি যেমন করে মাটির বুক থেকে মাটি নিয়ে এসেছো, তুমিও মায়ের কুল থেকে সন্তানকে নিয়ে আসবে, সন্তানের কুল থেকে মায়ের নিয়ে আসবে। আজরাইল, আজকে থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ হবে সকল মানুষের রুহগুলা কবজ করার দায়িত্ব আমি তুমি আজরাইলকে দিয়ে দিলাম।
আল্লাহ বলে, আজরাইল, আজরাইল গো, এই মাটি দিয়া যত মানুষ বানাবো সব মানুষের রুহগুলো তুমি আজরাইল নিজের হাতে কবজ করবা। বন্ধুরে আমার, ও আমার বাঞ্ছারামপুরের বাবারা, ও আমার ফরদাবাদের বাবা, ওই আজরাইলকে যখন দায়িত্ব দেওয়া হলো, আল্লাহ ডাক দিয়ে কয়ে, ফেরেশতারা, এই মাটি দিয়ে আমি আল্লাহ মানুষ বানাবো, এই মাটি দিয়ে আমি আল্লাহ প্রেমিক বানাবো, এবার তোমরা কাজটা শুরু করো। আল্লাহ একটা নকশা দেখাইলেন, এই নকশা অনুযায়ী পা বানালো, ওই নকশা অনুযায়ী কোমর বানাইলো, ওই নকশা অনুযায়ী হাত বানাইলো, ওই নকশা অনুযায়ী বুক বানাইছে, ওই নকশা অনুযায়ী পিঠ বানাইছে, ওই নকশা অনুযায়ী গলা পর্যন্ত বানাইছে। এবার যখন মাথা বানাইবার অর্ডার হবে, আল্লাহ বলে, না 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 না, এই মাথা তোমরা বানাইতে পারবে না, এই চেহারাটা তোমরা বানাইতে পারবে না, এই চেহারা বানাবো আমি আল্লাহ। খালাকতু বিয়াদাইয়া, খালাকতু বিয়াদাইয়া, এই চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো। একদম গভীর জায়গায় ঢুকে গেলাম, একদম গভীর জায়গায় ঢুকে গেলাম। খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অন্য হাদিস, মানুষের চেহারা হলো আমার আল্লাহ, মানুষ হলো আল্লাহর কুদরতি রহস্য। এই জন্য আল্লাহ বলেন, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, ফেরেশতারা রে, আমি আল্লাহ বান্দার চেহারাটা বানাবো। এই জন্যই তো আল্লাহ বলছেন, আমি আল্লাহ বান্দাকে যেখানে পাঠাবো, আল্লাহ জি খালাকাকা ফাসাওয়াকা ফাদালাক, সেই জায়গাটাকে আমি সুন্দর করে সাজাইছি। যেই জায়গার মধ্যে মাঝখান হবে, যেই জায়গার মধ্যে বাসস্থান হবে, যেই জায়গার মধ্যে আমার বান্দারা চলবে, যেই জায়গার ভিতরে আমার বান্দারা আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগাইবো। আল্লাহু আকবার বলে। এ যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবারা, এই জন্য আমি বলে দিয়ে যাই, বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছে। এই জন্যই তো আপনার চোখের সঙ্গে আমার চোখটা মিলে না, আপনার নাকের সঙ্গে আমার নাকটা মিলে না, আপনার কানের সঙ্গে আমার কানটা মিলে না, আপনার ঠোঁটের সঙ্গে আমার ঠোঁট মিলে না, আপনার চামড়ার সাথে আমার চামড়া মিলে না, আপনার দাঁতের সাথে আমার দাঁত মিলে না। অথচ নাক নাকি আছে, অথচ কান কানি আছে, সবার নাক নাক কান কান সবার আছে, কিন্তু দেখতে ভিন্ন। ওরে আল্লাহ রে, এত সুন্দর করে তুমি কেন আমরা রে বানাইছো? আল্লাহ বলে, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ সাদা হোক আমি আল্লাহ বানাইছি, কালো হোক আমি আল্লাহ বানাইছি, ফর্সা হোক আমি আল্লাহ বানাইছি, ঠোঁট মুড়া হোক আমি আল্লাহ বানাইছি, নাক বুসা হোক আমি আল্লাহ বানাইছি, কান বাঁকা হোক আমি আল্লাহ বানাইছি, সে লম্বা হোক আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ যারে যেমন চেয়েছি আমি এমন ভাবে বানাইছি। এই জন্য কোনো বান্দা কোনো বান্দাকে দেখা তিরস্কার করা যাবে না। আল্লাহ যারে পছন্দ করে পৃথিবীর কোনো বান্দা বান্দারে ঘৃণা করতে পারে না।
নারায়ে নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার জোরে কন্যা, আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমি কিন্তু অনেক ভিতরে ঢুকে গেছি। আল্লাহ বলে ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের শুরুর মালিক, আমি আল্লাহ তোমাদের শেষের মালিক। কিন্তু বডি বানাইছে ঠিকই, কিন্তু ঠোঁট লড়ে না। বডি বানাইছে ঠিকই, শ্বাস বের হয় না। বডি বানাইছে ঠিকই, কান লড়ে না। বডি বানাইছে ঠিকই, ফাও লড়ে না। বডি বানাইছে ঠিকই, হাত লড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই বডিটার ভিতরে বাহিরে আলোকিত করার জন্য আমার নবীর নূর মুবারকটা ঢুকাইছে। আর জোরে কোন আল্লাহু আকবার। এবার যখন ঢুকাইলো, বন্ধুরে আমার, ওই দিকে যাইতাম না, রুহু দিছে, রুহু আইসা পড়ে, রুহু দিছে, রুহু আইসা পড়ে, রুহু দিছে, রুহু কই আর বাইরিতাম না। ওই যে নবীর নূরটা ঢুকানোর পরে রুহু কই আবার থাকা যায়, নূরের জগৎ আছে, আমারও ভালো লাগতেছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেক ভিতরে ঢুকে গেলাম গা। মোল্লারা এই ওয়াজ জানে কিন্তু কয় না, ওরা বুঝে কিন্তু মানুষকে বুঝাই না। ডলার খাইয়া কালার ফাল্লাইলা, আসল কথা কয় না, আসল কথা কয় না। আদম নবীর ভিতরে রুহু দিল, রুহু কই আমি আর আইতাম না, ঠিক আছে। কয় কেন এখন থাকা যায়? আদম নবী আল্লাহ আমার পিছনে এত। আদম নবীর রুহু দেওয়ার পরে হঠাৎ করে আদম নবীর একটা হাসি আসে, হাসু। এই আওয়াজ মানে তিনবার কোন আল্লাহু আকবার। রুহু দেওয়ার পরে একটা হাসি আসছে। কি আসছে রে বাজি? হাসি আসার পরে আদম নবী কই আলহামদুলিল্লাহ। এটাই হলো আদম নবীর প্রথম কালাম, এটাই হলো আদম নবীর প্রথম ওয়ার্ড, আদম নবীর প্রথম কথা হলো আলহামদুলিল্লাহ। এই জন্য রাসূল বলছেন হাসি আসলে প্রথম পড়বা আলহামদুলিল্লাহ। আদম নবী হাসি দিছে, দেওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ। এবং নবী বলছেন যখন তোমার এই যে আতাসা, যখন কেউ হাসি দিবে পড়বে আলহামদুলিল্লাহ, এবং হাসিটা যারা শুনবে এরা পড়বে ইয়ারহামুকাল্লাহ। একটা কথা মনে রাখবেন, যখন হাই আসবে হা করে সরাই দিয়েন না, বাম হাত দিয়ে ডাইকা ডাইকেন। যখন হাসি আসবে তখন আলহামদুলিল্লাহ পড়বেন, কারণ যখন মুখটা হা করেন শয়তান মুখে প্রস্রাব করে দেয়। এই জন্য পড়তে হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা। যখন হাসি আসে দেখবেন মাথাটা পাতলা হয়ে যায়, যখন হাসি আসে বুকটা পাতলা হয়ে যায়, যখন হাসি আসে। আমি কিন্তু গভীর জায়গায় ঢুকছি, কিন্তু কষ্ট হইতেছে আপনার বুঝতে অসুবিধা হচ্ছে? একদম গভীর একটা জায়গায় ঢুকছি, বেশি লম্বা না, ওয়াজটা বুঝাই দেওয়া যায়। এবার যখন হাসি আসে ওই মুহূর্তে বান্দা বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন সাতটা আটটা অক্ষর আছে, যেই ব্যক্তি আলহামদুলিল্লাহ পড়বে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আটটা জান্নাতের দরজা খুলে দিবে।
এ বন্ধুরে, কেন তুমি আলহামদুলিল্লাহ পড়বা না? আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, যেই ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ পড়বে, আলহামদুলিল্লাহ যত বেশি বেশি পড়বে, হাসরের ময়দানে যেদিন মিজানের পাল্লাটা টান দেওয়া হবে, ওই দিন বাটকারা বাটকারা দেখবেন, ওই পাল্লার মধ্যে কম হলে বাটকারা লাগায়, যদি নেকের পাল্লা হালকা হয়, আমার আল্লাহ আলহামদুলিল্লাহ রে নেকের পাল্লার মধ্যে বাটকারা লাগাইয়া দিয়া ওজন কইরা দিব, ওজন কইরা দিব। তিনবার কন্যা সুবহানাল্লাহ।